বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরিশাস হোম রেসিপিতে welcome জানিয়ে শুরু করছি মাছের রাজা ইলিশ মাছের ডিম ভুনা রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। ইলিশ মাছের ডিম ভুনার জন্য এখানে আমি দুটো ইলিশ মাছের ডিম নিয়েছি। এখানে 4 পিস ডিম রয়েছে। ডিমটা আমি সামান্য হলুদ ও লবণ দিয়ে মেখে নিয়েছি। তারপর এটা আমি তেলে হালকা ভেজে নেব। ডিম ভুনার জন্য এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। অর্ধেকটা টমেটো আমি ছোট কিউব করে কেটে নিয়েছি। 3টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। 1 স্পুন মরিচ গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ নিয়েছি। নিয়েছি কিছু ধনে পাতা কুচি। একটা প্যানে আমি 1/4 কাপ সয়াবিন তেল দিয়েছি। এবার একটা একটা করে মাছের ডিমগুলো দিয়ে দিব। সবগুলো ডিম আমি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মাঝারিতে রেখে খুব হালকা করে ডিমটা ভেজে নিব। ডিমটা বেশি ভাজবো না, যদি বেশি ভাজি তাহলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে। তাই আমি ডিমটা হালকা একটু ভেজে নিব। এক পাশ হলে আমি অপর পাশটা উল্টে দিব। ডিম ভাজা শেষ। এবার আমি ডিমগুলো তুলে নেব। এর চেয়ে কড়া করে আর ভাজবো না। ডিম ভাজা তেলে আমি ডিমটা ভুনা করব। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিব। যখন পেঁয়াজটা একটু বাদামি রঙের হয়ে আসবে, বেরেস্তা করব না, যখন হালকা লাল হয়ে আসবে তখন আর ভাজবো না। পেঁয়াজ ভাজা শেষ। এবার আমি টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিব। আর দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিব। তেলের সাথে হলুদ মরিচ গুঁড়ো একটু হালকা ভেজে নিব। তারপর সামান্য পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। মশলা কষানো শেষ, তেলটা উপরে ভেসে উঠেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব।
ডিমগুলো দিয়ে আমি আরেকটু পানি দিয়ে দিব। তারপর আমি মশলার সাথে ডিমগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। ডিম ভুনা একদম শেষ। এখন আমি এটা নামাবো। নামানোর আগে কিছু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা কুচি দিয়ে আর 1 থেকে 2 মিনিটের মতোই একটু মিক্স করে নিব ধনে পাতাটা। তারপর এটা আমি নামিয়ে পরিবেশন করব। তৈরি করে ফেললাম ভীষণ মজার ইলিশ মাছের ডিম ভুনা। এটা তৈরি করা খুবই সহজ। ইলিশ মাছ বা ইলিশ মাছের ডিম ভুনায় শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়োটা দিলেই খুবই টেস্টি হয়। এটার সাথে যদি আদা রসুন বাটা আমরা অ্যাড করি তাহলে কিন্তু ইলিশ মাছের যে ফ্লেভারটা সেটা কিন্তু পাওয়া যায় না। তাই চেষ্টা করবেন ইলিশ মাছ বা মাছের ডিম রান্না করার সময় মশলাটা একটু কম দিতে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হলো রেসিপিটি। সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।